আমরা দ্বাদশ শ্রেণীর প্রথম ক্রম ও প্রথম মাত্রার যে অবকল সমীকরণ রয়েছে তার সমাধান একটা করব। দেখো, x dx plus y dy plus x dy minus y dx upon x square plus y square সমান জিরো। এই যে অবকল সমীকরণ দেওয়া আছে তার আমরা সমাধান নির্ণয় করব। আমরা এটাকে এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আকারে কনভার্ট করে নিয়ে তারপরে এর আমরা সমাধান করব খুব সহজে। তো দেখো এটা কত দেওয়া আছে, x dx plus y dy. আচ্ছা, এটা ভ্যালু কত হয়? এটা যেহেতু আমাদের ইন্টিগ্রেশন সহজে করতে পারবো, এক্সের ডিএক্সের সঙ্গে এক্স আছে, ডিওয়াইয়ের সঙ্গে ওয়াই আছে, তাহলে একে আর পূর্ণ অবকল রূপে প্রকাশ করার প্রয়োজন নেই। তাহলে এটা কত লিখবো, x dx plus y dy plus, দেখো আমরা এখানে ইন্টিগ্রেশন করতে পারি, কিন্তু এটা যেহেতু সেপারেট করা নেই, এটা যে পৃথক করা নেই, সেই জন্য এটার জন্য আমরা এখন ইন্টিগ্রেশন করবো না। এটা পৃথক করা আছে, এক্সের সঙ্গে এক্স আছে, ওয়াইয়ের সঙ্গে ওয়াই আছে। এটা কত হয়, এটা দেখো আমরা জানি d of tan inverse y by x, আমরা জানি এটা যেটা হয় d of tan inverse y upon x. এটা আমরা অলরেডি আগের লেকচারে যে tan inverse y upon x এর পূর্ণ অবকল কত হয় এটা হয় সেটা আমরা দেখেছিলাম। তাহলে কত হবে এটা আমাদের x dy minus y dx by x square plus y square. So এটা মনে রাখবে। তাহলে দেখো এটা পূর্ণ অবকল রূপে প্রকাশ করা হয়ে গেছে, এটা আমাদের সিঙ্গেল সিঙ্গেল করা আছে, কোনো সমস্যা নেই। এরপর আমরা কী করবো, সমাকল করে দেবো, সমাকল করে পাই, সমাকল করে পাই, সমাকল করে দাও এটাকে। তো integration x dx plus integration y dy plus integration d of tan inverse y upon x equals to zero. আচ্ছা বলো এক্সের ইন্টিগ্রেশন কত হয়, এক্স স্কোয়ার বাই টু, ওয়াইয়ের ইন্টিগ্রেশন কত হয়, y square by two plus d of something, তাহলে এই সামথিংটা বেরিয়ে আসে আমাদের জানি tan inverse y by x plus of c সমান জিরো। আমরা জানি ইন্টিগ্রেশন ডি এক্স এর ভ্যালু কত হয়, শুধু এক্স হয়। তাহলে দেখো ডি অফ, তা ডি পেটে রয়েছে, এখানে ডি এর পেটে কত আছে, ডি এর পেটে দেখো এক্স আছে, এক্স বেরিয়ে আসে প্লাস অফ সি। এখানে দেখো ডি এর পেটে কে আছে, tan inverse y by x, দেখো tan inverse y by x এটা বেরিয়ে চলে এসছে। তাহলে দেখো আমরা অতি সহজেই এটা পূর্ণ অবকল রূপে প্রকাশ করে এর আমরা সমাকল নির্ণয় করলাম। তাহলে এটা কি পেলাম, এটা পেলাম আমরা সাধারণ সমাধান। তাহলে অতএব নির্ণীয় সাধারণ সমাধান x square by two plus y square by two plus tan inverse y upon x plus of c সমান জিরো। এক কাজ করতে পারো, এই দুই দিয়ে গুণ করে দাও, তাহলে x square plus y square plus two tan inverse y by x plus two c সমান জিরো। এই টু সিটাকে এক কাজ করো, টু কেটে দিলাম, সি ওয়ান করে দিলাম, যে টু সি সমান হচ্ছে আমাদের সি, এটা ধরে নিলাম।
বা টু সি রাখতে পারো। সো এটা হচ্ছে আমাদের যে তোমার অবকল সমীকরণ দেওয়া ছিল সেই অবকল সমীকরণের সমাধান। সো এইভাবে আমরা যে কোনো অবকল সমীকরণ যদি পূর্ণ অবকল রূপে প্রকাশ করতে পারি বা আমরা দেখতে পাই, যেহেতু এখানে আমরা দেখো পূর্ণ অবকল রূপে আমরা আগের লেকচারে কিন্তু এটা হচ্ছে পূর্ণ অবকল, আমরা বেশ কয়েকটি পূর্ণ অবকল লিখেছিলাম, সেই পূর্ণ অবকলের আকারেই রয়েছে, সেই জন্য এটাকে আমরা পূর্ণ অবকলে ফেলে দিলাম। যেহেতু সবগুলো পৃথক পৃথক রয়েছে, এবার আমরা কী করলাম, সমাকল করে দিলাম। সমাকল করে দেখো আমরা তার সমাধান পেলাম। তাহলে এটা হলো সাধারণ সমাধান। যদি কোনো রেস্ট্রিকশন দেওয়া থাকে, কোনো মান দেওয়া থাকে এক্স ওয়াইয়ের, তাহলে সেখানে যে মানটা পাবো সেটাকে বলা হয় বিশেষ সমাধান।